আমরা আজ চলে এসেছি সবাই মার্কেট ভিজিটে এসপ্ল্যানেডে। দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে জিনিসগুলো, আর আমরা এখন যাব সেই জিনিসগুলো দেখতে। আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে।
আরে ব্যাগটা বলো বলো তুমি বলো, বলবে পরে বলবে।
এখানে তো শোনা যাবে না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো, পরে বলে দেবো, এখন তো শোনা যাবে না।
এখন হ্যাঁ, হাই হাই করুন সবাই, হাই। বাসটা চলুন।
ঝাপসা হচ্ছে কি করে, কালা রোদ আসছে পেছন দিয়ে,
পুরো অন্ধকার।
ওদিকে ঘোরা, আমাদের দিকে ঘুরিয়ে রেখে দিয়েছে, কিছুই বলতে পারি না আমরা।
এই পাশ থেকে ঠিক আছে, ওই পাশ থেকে রোদটা আসছে না।
ঠিক আছে, ভিডিও না, আমরা কিছুই বলতে পারি না।
হাইটা তো বলতে পারি, আগে তো খাওয়া হবে অবশ্যই।
হাই হাই হাই, এ মিতালি, এটা মিতালি, মুখ বেঁকিয়ে কথা বলে।
আগে গিয়ে খাওয়া হবে। এই দেখা যাচ্ছে না ভালো করে তো।
আমার মুখটা তো দেখাচ্ছিস না।
এই তো এটা হচ্ছে মিতালি।
এই যে এটা মুখ বেঁকিয়ে কথা বলে, এইটা দেখে নাও সবাই।
বলে দিল এটা হচ্ছে মিতালি, বলে দিল এটা হচ্ছে মিতালি।
হ্যাঁ দেখো দাঁতটা দেখো ওর,
এবং কি যেন কি দিয়ে মেজেছি, দাঁড়া দাঁড়া বলি।
দেখো দেখো, কোলগেট দিয়ে।
নো নো কলগেট না,
এ বাবা গাইস,
ওই যে আমি আঙুল দিয়ে মেজেছি। কালো মাজন, লাল মাজন, লাল মাজন ঝাল, আর কালো মাজন, এই কালো মাজনের গন্ধটা এত সুন্দর মনে খেয়ে নি।
লাল লাল কালো বাজার কি বাজার এটা?
কালো মাজনের গন্ধ।
দাঁতগুলো দেখো, মুখটাই বেঁকা,
তোরটা দাঁতটা দেখা, তোর দাঁত আর আমার দাঁত দেখা, দেখ সাদা ধপধপ করছে। তোর দাঁত দেখ, তোর দাঁত তো মাঝে মাঝে ফাঁকা ফাঁকা।
মুখটা বেঁকা, মুখটাই বেঁকা, এই মানুষটার মুখটাই বেঁকা। দেখো গাইস, ভুলভাল মানুষ।
এই যে মানুষটা গাইস, এই দাঁতটা দেখো গাইস, এগুলো কেটে দিবি, এইগুলো দিবি।
এইগুলোই দিতে হবে।
এই চল চল, ওই দেখ কত পুরো ফাঁকা হয়ে গেছে। না চলে এসছি মনে হয় না,
কি বাবা কত জ্যাম।
চলে এসছি।
এই উঠে যাচ্ছে।
আমাদের খিনচাইনে নামিয়ে দিল যাতে হাঁটতে না হয়। মিলেনিয়াম পার্কে চলে এসেছি।
এই মিলালি পার্কে চলে এসেছি আমাদের কাকু।
নামবো? এই চলো চলো চলো।
ব্যাগগুলো নিবি তো?
এই বাবা তাই তো ভুলে গেছি। ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
কাকু দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াবেন দাঁড়াবেন।
ব্যাগ সব নিয়েছিস তো?
আমাদের মিলালিয়াম পার্ক দেখুন কাকু। না সরি গাইস,
এই পুলিশ আছে।
অনেকে ব্লগার চলে যাচ্ছে চুপচাপ। এই গাছ টাছগুলো দেখা, আমরা এখন চলে এলাম মিলেনিয়াম পার্কে। এইসব
এই দেখো গাইস, মিলেনিয়াম পার্ক, মিলেনিয়াম।
সত্যি চল। হ্যাঁ, ওকে দিয়েছিস কেন রে? হ্যাঁ,
ও মিতালিদি বলছে মিলেনিয়াম পার্ক।
ভুলভাল বকছে।
কত কিছু গাইস, তোমরা কি কোনোদিন দেখেছো?
না না, দেখিনি।
এই দেখো, যারা যে যার আইডি সেই করে না, আমরা করছি। দেখো দেখো,
ম্যাম, এই যে ডিস্কো করবো না?
এই পাতা জোরে।
হয় না।
বাবা, এটা বন্ধ হয়ে
তোর একার জন্য তোকে তোকে করে মাঝখানে ওই। ও গাইস, এই দেখো, এই যে পিয়ামুটি, এই যে বড় ব্লগার, এটা আমাদের ম্যাম,
যা রে, চামচটা কোথায় গেল?
এই এটা খুলতে পারছি না।
এটা হচ্ছে হেগো বুড়ি, এটা মাথা মোটা,
কাকে বললো হে বুড়ি? তোকে বললো?
এটা হচ্ছে কিউটি বাচ্চা,
এটা আমি।
এখানে মিলেনিয়াম পার্কে টিফিন টিফিন খেয়ে এখন
কি পার্ক? ভালো করে বল, ভুলভাল বলবি নাকি?
না, তো এখন আমরা আবার হচ্ছে গিয়ে এখন ট্রেন ধরবো।
হ্যাঁ, ও এডিট করবে।
ট্রেন ধরে যাব কোথায়?
প্রিন্সেপ ঘাট।
প্রিন্সেস ঘাটে। পেয়েছি, ওই জন্য একটু ঘুরে নিই। বাড়িতে গেলে তো চলেই যাব, তাই তো?
হ্যাঁ,
বাড়িতে ঢুকলে আর বেরোতে পারবো না।
টয়লেটে যাবো।
এই 3-3.5 মাসের ব্যাপার।
এই টয়লেট টয়লেট টয়লেট, ঘোড়া ঘোড়া, ওইদিকে ঘোড়া।
তা কি হয়েছে, 3.5 মাসের ব্যাপার বলতে বলতে হয়েও গেল।
নোংরা নাকি কে জানে। এটাই যাবি? ওখানে গিয়ে যা।
বাড়ি থেকে না বেরোলে কখনো মনে সাহস, চেতনা এসব কখনোই জাগে না। তো আজকে বাড়ি থেকে বেরিয়ে সত্যিই খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম হয়তো এই বন্ধুদের সাথে, ম্যামদের সাথে ঘুরতে পেরে সত্যিই খুব ভালো লেগেছে।
আমার ফটোটা হেভি এসছে দেখ।
তালমাটা মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
এটা ভারী কষ্ট, আমি এটার মধ্যে ঢুকিয়েছি।
ধরো, ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে শুয়ে পড়ে।
আমি শুধু চেয়েছি তোমায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহাড়।
প্রিন্সেস ঘাট ঘোরার পরেই আমরা এখন বসে আছি প্ল্যাটফর্মে ট্রেন ধরবো বলে। ট্রেন ধরে এই যে আমরা যাবো, আবার একটা জায়গায় বসে আড্ডা মারবো, গল্প করবো, তারপরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা বাড়িতে যাব। তারপরে ট্রেনে উঠেই দেখলাম যে একটা জায়গায় আরতি হচ্ছে, তো সেখান থেকে ঝট করে আমরা নেমে পড়লাম। আর এরকম সুন্দর দৃশ্য সত্যি ভাগ্য করেও দেখা যায় না, হয়তো আমাদের কপালে ছিল আজকে এই মানে দৃশ্যটা দেখার, তাই আমরা দেখে ফেললাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম যাতে আমারও ভালো লাগবে আর তোমাদেরও তো অবশ্যই ভালো লাগবে। এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো, এগুলো শত ভাগ্য করেও দেখা যায় না।
একটা মানুষ আমার সাথে ঘুরলো ফিরলো, সিনেমা দেখলো, বাবুঘাটে গেল, সব করলো, আর এখন বলছে চিনি না।
বাড়ি আসলাম, বাড়ি এসে সবেমাত্র ফ্রেশ হলাম। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর সারাদিনটা মানে এক জায়গায় গিয়ে তিনটে জায়গায় ঘুরে এসেছি, বেশ ভালোই লেগেছে। সবথেকে মানে বেশি ভালো লেগেছে আরতির ওখানটায়, মানে সব কিছু ফেলে ওখানটা দেখেই মনে হচ্ছে যেন সব শান্তি। তো এখন চোখ মুখ দেখেই বুঝতে পারছো অনেকটা টায়ার্ড, মানে কি বলবো, মানে সে আর কিছু বলার নেই। আর তোমাদের সাথে সব ভিডিও করলাম না, কারণ আমরা মেয়েরা মেয়েরা গেছিলাম, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার মতন সঙ্গে একজন ব্যাটা ছেলে দরকার হয়, কারণ গাইড করার জন্য আর কি। তো আমরা যেহেতু সবাই মেয়ে ছেলে ছিলাম, ভয় আর ফোন টোন বের করিনি মেট্রোতে, কোথায় চুরি ফুরি হয়ে যাবে, তো এটাই আমার সম্বল। তো এখন চুলটাকে একটু বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো। আর দেখো এসে দেখছি প্রচণ্ড নাকটা এখান থেকে ব্যথা, প্রচণ্ড পরিমাণে ফুলে যাচ্ছে নাকটা। জানি না কী হয়েছে, কোনো ফোড়া টোড়া কিছুই না, ওপরটায় দেখছি ফুলে যাচ্ছে নাকটা। তো জানি না কি হচ্ছে। তো এখন চুলটাকে বাঁধবো, আর হচ্ছে ছেলেকেও খাইয়ে দিয়েছি, শুয়ে পড়েছে। এখন আমিও শুয়ে পড়বো, আর পারছি না মোট কথা। কালকের দিনটা ছুটি আছে, একটু রেস্ট নেব বাড়িতে। তো চলো এখন রাখছি, আজকের মতন টাটা, পরে আবার নতুন ভিডিওতে দেখা হবে।
টালমাটাল মনটা কিছু।